Hello friends, what's up guys, কী অবস্থা সবার? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আর এটা ব্লগ না, এটা হলো ধরতে পারেন রান্নার ভিডিও। সো একজনে রান্না করতে বলছে যে আমি রান্না পারি কিনা, সো সেটা দেখার জন্য। যাই হোক, আমি আজকে রান্না করব আমাদের বাসার কবুতর, I mean কবুতর বাচ্চা, সেটা আর কি রান্না করে আপনাদের দেখাবো। চলুন দেখা যাক। ওই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের কবুতর খুবটা গোসলখানার উপরে রাখা আছে। সো এখানে যাই আমরা পারবো কবুতর বাচ্চাটা নামাবো। দেখা যাক কত বড় হয়েছে। অনেক ময়লা জমছে ছাদে দেখা যাচ্ছে। কই আছে কবুতর? এই যে এখানে একটাই না, একটাই না, একটাই। ধর, এটা আজকে ফ্রাই হবে। হ্যাঁ, তো গাইস এটাকে এখন আমরা জব করব এবং জব করার পর এটাকে বানাবো। এটা খুবই ছোট, দেখা যাক কি হয়। ওষুধের মতন আর কি খাইতে হইব, মানে শরীরের রক্তের দরকার আছে। সো চলে আসলাম আবার এখানে। এখানে আসার পর ওই যে গরম পানি করতে হবে। গরম পানি ছাড়া তো আবার ওই যে ই হয় না, কেমন করে পশম তোলা যাবে না, সেজন্য গরম পানি করে ওই কবুতরের পশমটি ছাড়াতে হবে। এর জন্য গরম পানি করতেছি। একটু টাইম নেবে গরম হতে। সো চলে আসলাম, ফুটন্ত গরম পানি কমপ্লিট। এখন আমরা এখানে কবুতরটা ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন গাইস কীভাবে গরম পানিতে এটা ছেড়ে দিতে হয়। আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো এখন এটাকে উঠাবো, তুলতে হবে, খুব কষ্ট হচ্ছে, তোলা যাচ্ছে না, খুব সেন্সিটিভ বিষয়। যাই হোক তুলতে পারলাম অবশেষে, কিন্তু তোলা খুবই কষ্টকর। দেখতেছে পারছেন গাইস কি অবস্থা।
হুম, সিদ্ধ করার পর একটু নরম আর কি, ছুটতে ভালো আর কি, মানে সুন্দর দুইটা যায় পশম
হুম? কি
পশম সুন্দর করে উঠে।
চিকন দিয়ে কিন্তু থাক সাদা
হ্যাঁ, ওটি আবার পুরা দিতে হবে আগুন এখানে, তাও দিলে বাদে ওটি আর কি হয়ে যায়। তারপরে ভালো করে উঠান লাগবে আর কি সিস্টেম করে, এটা আর কি নিখুঁত ভাবে উঠান লাগবে, টাইম লাগবে অবশ্য। কয়টা কি আছে না? সাইডে সাইডে হইব
করে লাগবো মুড়ি হয়তো যতটুকু বেশি বেশি।
কমাইছে কত বসে দেখেন গাইস, একটা কবুতরের বাচ্চার মাংস। আল্লাহ, ইয়া তো হইব না, যাই খাইতে ওষুধ হিসাবে কাজে লাগবে আর কি একটু। এই বাকি ভিডিও রান্নার সময় দেখানো হবে। এই কড়াইটা একটু গরম হয়নি, তারপরে একটু তেল দিতে হইব, পরিমাণ মতো আর কি তেল মারতে হবে। জানি না গাইস কিরকম হইতাছে জিনিসটা, ফার্স্ট টাইম রান্তাছি কবুতরের মাংস। বেশি দেওয়া লাগলে এমনি করবো কারা, যাই দিছি। হালকা একটু গরম হয়নি তেলটা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। হইছে মনে হয়, দেখি তো দিয়ে দিই গাইস, ভয় করতেছে। বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চিনি আনতে ভুলে গেছি গাইস, চিনি পাইলাম অবশ্যই। আর কি কম হয়ে গেছে নি তো ওরা মনে হয় ঠিক আছে, বেশি তেল দিলে আমার সমস্যা। কিছুক্ষণ ভাজতে হইব, না ভাজলে তো আবার হইব না। মোটামুটি ওখানে বাদামি কালার হয়ে গেছে, অনেক মশলা দিতে পারছি। অনেক মশলা
মশলা পানি
সিদ্ধ ই করে হালকা একটু, ও আগে একটু দিতে আদা, আদা বাটা না দিয়ে,
আদা বাটা দেশি না, আদা বাটা দিলে তো এখন এত পড়তো না, এত তো পড়তো না আদা বাটা দিলে
আদা বাটা আদা বাটা দিতে হালকা, না সমস্যা নেই, এই কালার দিতে
তাই কিন্তু পড়তো না। বোমা জানি না, আমার তো দিয়া মানে নাই গেছে ঘুরে গেছে
না, হালকা একটু পানি দিতে হবে না,
পানি দিতে হবে।
পানি দিয়ে হয় মেন জিনিস দুই নেই, মেন জিনিস লবণ তো একটু দিতে হবে হালকা।
লবণ দিলে কেন?
কিছু
লবণ দিলে তাহলে তো এত পড়তো কেন? লবণ দিলে তো পড়তো না তো।
এত বেশি এখানে একটু
আর দে, আর একটু দে, এই যে
লবণ দিলাম। আর কি আছে? মশলা দিতে হবে।
মশলা দেন আর অনেক কষা অনেক মশলা দে। ওকে, দিছ না পানি দেওয়ার পর আবার
কীরকম একটা ইয়ে কাঁচা বলে যাবে, হালকা একটু পানি দিতে হবে, এটা কষাইতে পারবে মশলা। ফার্স্ট টাইম বানাইতেছি তো গাইস, বুঝতেছি না কি করুন, আবুল ফাবুল জানি হ্যাঁ, এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স হইতেছে এক্সপিরিয়েন্স কে মাইসে পাশে না ভিডিও কোনো শুনতে আস না। হুম আল্লাহ কারে দিছি রাজার পাশে একটু টানিতে ভালো জানতাম।
না
হ্যাঁ আদা দিয়ে এরা পেঁয়াজ দিয়ে হালকা একটু বাইরে বেজে আদা দিয়ে লাগে, হালকা একটু ভাজা ভাজা থাকতো সাদা সাদা অবস্থায়, তারপর আদা দিয়ে লাগে, তারপর লবণ দিয়ে তারপরে মাংস ডালে দিয়ে এরা ই দিয়ে হেরা মশলা দিয়ে হেরা, তারপর মাংস ডালে দিতে মাংস দিয়ে আলাদা।
হুম হইছে। আর তো অনেক খাবার দিন আছে, মাংস কষাইতে হবে।
ওই তো অনেক তুই কি ছুড়ে এলাবি নি অনেক দিয়ে দেয় এটা দিতে মাংস কষ্ট না অনেক দে হাতে তো ভাজা ভাজা চলবো তো।
হ্যাঁ গাইস, মাংস দিতেছে এখন।
পরে পানি দিয়ে পানি দিয়ে হাতাতে পরে যদি পুড়ে ধারবো না পেঁয়াজ দিই মাংস বাজে নাকের বাল ফেলে দিতে
আলহামদুলিল্লাহ।
না বাল ফেলে দিতে।
ওরে শালা, শেষ হয়ে গেলাম। আগে পানি দিত দে দে। ওই কি হইতাছ তো ধরুনি কো কি জান করে নুসনি সব
কি তাড়াতাড়ি করে পানি দিতে
কি করা দরকার না ঢাকার লিগে কিন্তু ই আছে নি খরা মরা সিদ্ধ করতে না জিনিসটা।
বাতাস
বাতে দেওয়া দিলে ভালো হয়। খাওয়া দিছি সারা ওই জায়গা দিতে পানি দিয়ে তুমি সিদ্ধ হইতে না জিনিসটা। আল্লাহ জানে গাইস কিরকম হইতাছে জিনিসটা, খাইলে বোঝা যাবে গাইস টেস্ট নাকি। জেনে
দে পানি দে উগাইতে হইতো।
সারা দেন তো।
হ্যাঁ
আচ্ছা মানে দেখেন
তাও তো কম লাগে।
এই এই অবস্থাকে এই কি
কি অবস্থা? থাক উপরে তো
উটা
উপরে থাক।
হালকা একটু দিয়ে উপর দেয় দেখুন দেখুন মানে পানি দেয় একবার খোলা। গাইস মানে পাঁচ মিনিটের দিকে আর কি রাখতে হইব, পাঁচ মিনিটেই তো হয়ে যাবো না। পাঁচ মিনিট পর চলে আসলাম গাইস দেখতে কি অবস্থা দেখি। ওয়াও, দারুণ তো কালার হয়েছে। একটু টেস্ট করা যাক লবণ ঠিক আছে নি। হুম, পারফেক্ট। মিয়া মিয়া দেখে মিয়া মিয়া হয়েছে, একশো একশো। এখন পরিবেশন করব। গাইস ফাইনালি হয়ে গেছে, এখন এটা পরিবেশন করব। কালারটা জোস হয়েছে।
হুম
আর গাইস এনে কি কি ভুল হয়েছে একটু কমেন্টে জানাইবেন, কি কি মশলা দিতে পারেন নেই। যাই হোক, পরবর্তী ভিডিও দেখবেন।
হুম।
আর এটা এখন খাবো, দেখা যাক কি হয়েছে আর কি।